আল্লাহর আকার আছে, আল্লাহ দেখা যায়। আমি কোরআন শরীফ থেকে 19টা আয়াত, 19টা সূরা থেকে বলবো। আমার ওই খাতা, ওই নোটবুক খান দাও তো, বড় ডায়েরি দাও, আমি দেখাই। লেখাপড়া জীবনে করেন নাই?
পড়ছে ঠিকই, স্কুল ঠিকই গেছে, বই খাতা নিয়ে,
পড়ছাও ঠিকই বাবা, বোঝো নাই, ভালো করে শুনে যাও।
বই খাতা নিয়ে গেছে, স্কুলে পড়ে নাই।
আর কথা কবি না, আমার মাথাটা গরম করে দিছে উনি। খেয়াল করবেন, আমার এখানে আপনার যদি কোরআন শরীফ থাকে, আপনার মোবাইল নামান, আপনি দেখেন আমি কি বলি। আল্লাহর আকার সম্বন্ধে, যে তার প্রতিপালককে দেখার কামনা করে সে যেন উত্তম কাজ করে। সূরা আল কাহাফ 110 নম্বর আয়াত বার করেন দেখেন। 2 নম্বর, হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছানো পর্যন্ত সাধনা করতে থাকো, অথবা তুমি তোমার দেখা দেখা দর্শন লাভ করো। সূরা আল ইনশাক, সূরা 48 নম্বর সূরা, আয়াত নম্বর হলো 6। 3 নম্বর, তিনি আল্লাহ আদি অন্ত, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব কিছুই অবগত আছেন। সূরা আল হাদিদ 3 নম্বর আয়াত। এটা প্রশ্ন করছিলাম। 19টি আয়াতের মধ্যে, 19টি সূরার 19টি আয়াতের মধ্যে আল্লাহকে দেখা যায়, তার দলিল আমি আপনাকে দিচ্ছি। আর আপনি বলছেন যে গান গাইলেন কি, আমার খোদা বেল গায়েবে বাস করে নিরাকারে, কোন ডহের আল্লাহ তোমার।
দিয়ে নাই কই কি ওনা মামু ভাই নামে করে
আমি শুনি, আমি বলি, আপনি শোনেন। ফাতোয়া দেওয়ার আগে আগে বুঝবেন আল্লাহ আল্লাহ যে বিষয়টা, আল্লাহ যে বিষয়টা, এই যে আল্লাহ আল্লাহ করি, এটা কি? এটা কি? এর ডেফিনেশনটা কি? এর বাস্তবতা কি? এটা আপনি আমি সমাধান দিতে পারবো? আল্লাহ সমাধান দিবে। আল্লাহরে কেউ প্রশ্ন করছে আল্লাহ তুমি কি? আল্লাহ উত্তর দিয়েছেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর হলো আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসেন, নূর আলো, আলো দেখা যায় কিনা? দেখা যায়, কিন্তু আলো ধরা যায় না। এবার আসেন, কোন মানুষ যখন, এটা হাদিস বুখারীর মধ্যেও আছে, কোরআনের তাফসীরের মধ্যেও আছে, কোন মানুষ যদি সাধনা করিয়া মুরাকাবা মুশাহেদা মুবাশশিকা করিয়া ফানাফি শায়েখ ফানাফি রসুল করিয়া যিনি বাকা বিল্লার স্তরে পৌঁছায়, আল্লাহ বলে আমি তখন ওই মানুষটার দুইটা হাত হয়ে যাই।
সুবহানাল্লাহ।
শুধু হাত না, তার পাও, চোখ, মুখ, দেহ, তাখাল্লাহু বিআখলাতিল্লাহ, তিনি আমার হয়ে যায়, আমি তখন তার হয়ে যাই। অতএব কোন মানুষ যদি সম্মুখ গুরুর কাছ থেকে সেই সাধনা করে ওই নূর যখন কারো মধ্যে প্রতিষ্ঠিত হয়, তখন ওই মানুষটার নাম হয় অলি অলি এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের সূরা ফাত্তার প্রথম রুকুর 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আল্লাহ, আল্লাহ।
হে আমার রাসূল, আপনি বলে দিন, যারা আপনার হাতের মধ্যে হাত দিয়ে আনুগত্য স্বীকার করছে, শপথ গ্রহণ করছে, বায়াত গ্রহণ করছে, যাদের হাতের উপরে আপনার হাত, ইয়াদুল্লাহ মানে হাত, আল্লাহর হাত। আল্লাহ বলছে আপনার হাত তাদের উপরে, তাদেরকে বলে দেন ওইটা আপনার হাত নয়, ওইটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
এই দেখো আল্লাহ আকার হয়ে গেছে। পারলে এটার উপর একটা দলিল খাড়াই দিবা, এটার ওভারটেক করবা, গালাগালি পারবা না। একটা এলোক কইতে পারবে না আমি কোন শরীয়তের কোন লোককে খারাপ বলছি। গান গা বেড়াইছি একটু, আমি ফকিরের দুর্নাম করব, আলেমের দুর্নাম করব, আপনি ফকিরের দুর্নাম করবেন, এটি গান নাকি? এখানে যুগ চলে গেছে,
এ বিশে কলার দিন শেষ।
এখন দাঁড়ায় দাঁড়ায় দলিল কইতে হইব। নবী যখন ঘর থেকে বের হয়ে গেলেন, কাফেররা যখন ঘর ঘিরল, আল্লাহ বলল তুমি এক মুষ্টি ধুলি হাতে নিয়ে ওটা নিক্ষেপ করো। করছে কিনা? করে ওটি বের হয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে তারা কিন্তু কেউ নবীরে দেখে নাই, উনি কিন্তু সবাই রে দেখছে। আল্লাহ বলছে ওইটা তুমি চাঙ্গা দেও নাই, ওইটা আমার হাত দিয়ে চাঙ্গা দিছি।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনার বাপের গান গাইছিলাম, যাবি যদি মাসকরূপ দর্শনে আল্লাহর আশেকান বসে, অলি আল্লাহর ধ্যানে, মানসি ধ্যানে বসা যাব না, অলি আল্লাহর ধ্যানে বসবা। এই দুইটা আয়াত, এই দুইটা সূরা যদি পাল্টাবার পারো তাহলে বুঝুন তুমি তারা বাড়ি দেওয়া।